ধুপগুড়িতে এই রেস্টুরেন্টটা কিন্তু নতুন হয়েছে, নতুন বলতে এই কিছুদিন আগেই খুলেছে। তো তারপর আমি অনেক দিন হয়ে যাওয়ার পর, এই তিন চার মাস হয়ে যাওয়ার পর আমি ফার্স্ট টাইম আজকে গেলাম। গিয়ে আগে বললাম তোমাদের এখানে কী কী পাওয়া যাবে, ঠিক আছে, আমি একটু ভিডিওটা আগে করে নিই, তারপর আমি বলছি। তো ভাইটা বললো কী খাবা দিদি, আমি বললাম যে একটু ভিডিওটা করে নিয়ে তারপর বলছি। তারপর বসে বললাম, বসে এদিকে মেনু কার্ডটা আমি দেখা শুরু করেছি। তারপর এদিকে কিন্তু বিরিয়ানি আগেই অর্ডার করে তারপরে আমি মেনু কার্ডটা দেখছি। আমার মতো এরকম কী কী করো সেটাই বললো সবাই। কিন্তু এখানে আমি বিরিয়ানি নিয়ে বসে পড়েছি, এক প্লেট একশো চল্লিশ টাকা, ডিম ছাড়া আলু আর একটা বড় লেগ পিস দিয়েছে, ভালোই হয়ে গেছে। আর এখানে সব মেয়েরা খেতে চলে এসেছে, আমিও একজন মেয়ে, সবাই মেয়েরাই এখন খেতে বসে পড়েছি এখানে। আর ভর্তি মানে রেস্টুরেন্ট ভর্তি এখন মানুষজন রয়েছে, সবাই মেয়ে, একটা ছেলেরও দেখা নেই। আর অনেকটা সুন্দর কিন্তু। আর এত বিরিয়ানি দিয়েছিল, মানে আমি এতগুলো বিরিয়ানি একবারে খেতে পারিনি, লাস্টে কিন্তু আমি পার্সেল করে নিয়ে গেছি। আর এখানে দেখো একটা লেগ পিস দিয়েছে, আর তারপর আরেকটা পিস দিয়েছে, আর এখানে কিন্তু আরেকটা আলু দিয়েছে। আর যেগুলো ফুটপাতে বিক্রি হয় বিরিয়ানিগুলো, সেখানে কিন্তু লেগ পিস একটা যদি দেয় তাহলে কিন্তু আর আর এক পিস দেয় না। তো রেস্টুরেন্টের ব্যাপারটা একদম টোটালি আলাদা, কিন্তু ফুটপাতের দোকানগুলোর ব্যাপারটা টোটালি আলাদা। তাও আমি কেন বললাম, কারণ ফুটপাতের দোকানগুলোতে যেরকম বিরিয়ানি বিক্রি করে, এখানেও কিন্তু ওরকম শুকনো শুকনো বিরিয়ানি বিক্রি করেছিল, তাই জন্য আমি কথাটা তুললাম আর কি। আর যাই হোক, একশো চল্লিশ টাকা নিয়েছে, ডিমটা কিন্তু দিতে পারতো, আর পিসগুলো কিন্তু বড় বড় দিয়েছে, আলুটাও দিয়েছে, কিন্তু হ্যাঁ মানে মনের মতো হয়েছে। কিন্তু এত বিরিয়ানি দিয়েছে, এত রাইস দিয়েছে, সেগুলো আমি এত খেতেই পারিনি। কিন্তু হ্যাঁ এমনি টেস্টিও হয়েছে, অনেকটাই ভালো লাগছিলো কিন্তু। আর গেছিলাম আমি লাঞ্চ টাইমে, অফিস লাঞ্চ টাইমে গেছিলাম আমি। তো গিয়ে আমি অর্ধেকটা কিন্তু পার্সেল করে নিয়ে এসেছি, কারণ জিনিস ফেলতে আমার একদমই ইচ্ছে করে না। আর যাহাতো এত টাকা দিয়ে আমি কিনেছি, একশো চল্লিশ টাকা প্লেট, ফুল প্লেট, আর তার মধ্যে আবার চিকেনটাও খেতে পারিনি, শুধু লেগ পিসটা খেতে পেরেছি। আর একটা যে বড় চিকেনের পিস ছিল সেটা কিন্তু আমি একদমই খেতে পারিনি, তাই জন্য কেন ফেলে দিব, তাই জন্য বাড়ি নিয়ে এসেছি ভাইয়ের জন্য। আর বাড়িতে নিয়ে গেছি, ভাই তো আর খায়নি, বিয়ে বাড়ি গিয়েছিল, আর ওইটাও আমি বাড়িতে গিয়ে খেয়েছি আর কি। তো আর মেনু কার্ডটা দেখো ওই যে কোথায় ঝোলানো রয়েছে, ওই দেখো। আর সত্যি অনেকটা সুন্দর। আর তোমরা যারা ধূপগুড়িতে আছো, যদি খেতে চাও অবশ্যই চলে আসতে পারো। এই বিরিয়ানির দোকানটা হলো ট্রেন্ডস যে মলটা রয়েছে তার বাঁদিকে দুই তিনটা দোকানের পরেই কিন্তু রয়েছে, মানে ফালাকাটা রোড দিয়ে সেখানেই রয়েছে। তোমরা চাইলে কিন্তু চলে আসতে পারো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন নতুন ব্লগ করার চেষ্টা করছি, আরও ঘুরতে যাওয়ার বা কোথাও যাওয়ার চেষ্টা করছি ব্লগের জন্য, মানে ভিডিওর জন্য আর কি। তো এই দেখো, আমি যে এতক্ষণ থেকে বললাম প্যাক করে নিয়েছি, সত্যি গাইস দেখো এই যে প্যাক করে নিয়েছি। আমি এই ভিডিওতে কিন্তু কোনো মিথ্যা কথা বলি না, যা বলি সবই সত্যি বলি। তো গাইস টাটা।